আসসালামু আলাইকুম। তিনশো আসনের নতুন পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো দেশের উত্তরের একটি গুরুত্বপূর্ণ আসন কুড়িগ্রাম চার নিয়ে, যে আসনটি বরাবরই জাতীয় রাজনীতির হিসাব নিকাশের বাইরে গিয়ে নিজের স্বতন্ত্র পরিচয় তৈরি করেছে। ভেবে দেখুন তো একবার, কুড়িগ্রাম চারের নির্বাচনী ময়দান, কিন্তু সেখানে নেই চিরচেনা নৌকা কিংবা একসময়ের দাপুটে লাঙল। হ্যাঁ, দেশের রাজনৈতিক সমীকরণ বদলে যাওয়ায় আসন্ন নির্বাচনে দর্শক সারিতে থাকছে Awami League, আর জাতীয় পার্টিও হারিয়েছে তাদের প্রভাব। এই নজিরবিহীন পরিস্থিতিতে রৌমারী চিলমারীর মসনদের জন্য লড়াইটা এখন জমে উঠেছে তিন শিবিরে। একদিকে ঘুরে দাঁড়াতে মরিয়া বিএনপি, অন্যদিকে নীরব শক্তির জামায়াত ইসলামী, আর তাদের মাঝে সম্পূর্ণ নতুন প্রতিপক্ষ হিসেবে হাজির হয়েছে NCP. কে ধরবে এই আসনের হাল? কার হাতে যাবে রৌমারী, রাজীবপুর আর চিলমারীর মানুষের ভাগ্য নির্ধারণের চাবিকাঠি? চলুন চুলচেরা বিশ্লেষণ করা যাক। কুড়িগ্রাম চার সংসদীয় আসনটি দেশের অন্যতম দারিদ্র্য পীড়িত ও ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন একটি এলাকা। ব্রহ্মপুত্র নদের তীরবর্তী চিলমারী, রৌমারী ও সম্পূর্ণ ব্রহ্মপুত্র নদ বেষ্টিত চর রাজীবপুর উপজেলা নিয়ে এ আসন গঠিত। প্রতি বছর নদী ভাঙনে হাজারো পরিবার ভিটে মাটি হারিয়ে নিঃস্ব হয়ে যায়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাঁধ নির্মাণ, নদী শাসন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্যসহ ত্রাণ ও পুনর্বাসনের প্রতিশ্রুতি নিয়ে প্রতিটি দলের প্রার্থীদের প্রচারণা থাকলেও ভোটাররা ভাবছেন অন্য কিছু। গত নির্বাচনগুলোর মতো এবার প্রার্থীদের প্রতিশ্রুতি আর মিথ্যা আশ্বাসে মন গলাতে পারছে না তাদের। প্রকৃত উন্নয়ন, নদী ভাঙন রোধ, সীমান্তে নিরাপত্তা, মাদক প্রতিরোধ, শিক্ষা স্বাস্থ্যের উন্নতি ও বেকার সমস্যার সমাধান এসবের বাস্তবায়ন চান সেখানকার ভোটাররা। ব্রহ্মপুত্র নদ বেষ্টিত কুড়িগ্রাম চার আসন, পনেরোটি ইউনিয়ন নিয়ে এ আসনে মোট ভোটার তিন লাখ আটত্রিশ হাজার চারশো ছয়। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ আটষট্টি হাজার সাতশো আট ও নারী ভোটার এক লাখ উনসত্তর হাজার ছয়শো উননব্বই এবং তৃতীয় লিঙ্গের ভোটার নয় জন।
আসনটিতে দুই হাজার এক সালে জাতীয় পার্টির প্রার্থী গোলাম হাবিব দুলাল লাঙ্গল প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার আট সালে Awami League এর টিকিট নিয়ে নৌকা প্রতীকে জাকির হোসেন, দুই হাজার চোদ্দ সালে জাতীয় পার্টি জেপির বাইসাইকেল প্রতীক নিয়ে রুহুল আমিন, দুই হাজার আঠারো সালে ফের Awami League মনোনীত প্রার্থী জাকির হোসেন এবং দুই হাজার চব্বিশ সালে নৌকা প্রতীক নিয়ে সাবেক ছাত্রনেতা বিপ্লব হাসান পলাশ সংসদ সদস্য নির্বাচিত হন। স্বাধীনতার পর থেকেই এই আসনটি নানান কারণে অবহেলিত। এই অবহেলিত জনপদের সবচেয়ে বড় সমস্যা হল নদী ভাঙন। এটি কিভাবে স্থায়ী সমাধান করা যায় সে বিষয়টি প্রাধান্য পাবে। আমাদের এই অঞ্চল হল শিক্ষায় দুর্বল, যোগাযোগ ব্যবস্থায় অনগ্রসর ও অবকাঠামোর দিক থেকে খুবই নাজুক। বেকার সমস্যায় এ অঞ্চলের মানুষ জর্জরিত। কৃষিভিত্তিক অর্থনীতি দিয়ে এই অঞ্চল চালিত। আসনটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী হিসেবে চিলমারী উপজেলা বিএনপির সাবেক সভাপতি, জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল বারী, জেলা বিএনপির সদস্য ও রৌমারী উপজেলা বিএনপির সাবেক সভাপতি আজিজুর রহমান, রাজীবপুর উপজেলা বিএনপির আহ্বায়ক মোখলেসুর রহমান ও কেন্দ্রীয় মহিলা দলের নেত্রী মমতাজ বেগম লিপি মনোনয়ন প্রত্যাশী বলে জানা গেছে। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী সহকারী অধ্যাপক হাফিজুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক উপজেলা আমির মোস্তাফিজুর রহমান মোস্তাক, খেলাফত মজলিসের প্রার্থী মুফতি শাহাদাত হোসাইনের নাম ঘোষণা করা হয়েছে। এদিকে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে কুড়িগ্রাম চার আসনে নানামুখী উন্নয়ন ও সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন নদী, চর ও জলবায়ু বিশেষজ্ঞ ডক্টর সাদ কাশেম। তিনিও বিএনপির মনোনয়ন প্রত্যাশী বলে শোনা যাচ্ছে। সাদ কাশেম প্রয়াত M P A K M Maidul ইসলামের ভাতিজা ও এ কে এম ময়নুল ইসলাম মন্টু মিয়ার ছেলে। এ আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী না থাকলেও মাঠ চষে বেড়াচ্ছেন রাজীবপুর উপজেলা বিএনপির সাতাশ বছরের সভাপতি ও সম্পাদকের দায়িত্ব পালন করা বর্তমান উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মোখলেসুর রহমান। এ আসন থেকে এবার মনোনয়ন চাইবেন রৌমারী উপজেলা বিএনপির সতেরো বছরের সাবেক সভাপতি ও বর্তমান জেলা বিএনপির সদস্য আজিজুর রহমানও। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াতে পারে ভোটের সমীকরণ?
বিএনপির রয়েছে ভোট ব্যাংক, কিন্তু অভ্যন্তরীণ ভোট ভাগাভাগি অন্য দলকে সুবিধা দিতে পারে। জামায়াতের আছে নীরব কিন্তু শক্তিশালী কর্মী নেটওয়ার্ক, আর NCP র প্রার্থী নতুন মুখ হিসেবে বড় চমক দিলেও দিতে পারেন, বিশেষ করে যদি তিনি তরুণ ও নিরপেক্ষ ভোটারদের ভোট টানতে পারেন। কুড়িগ্রাম চারের ভোটাররা কি পুরনোতেই আস্থা রাখবেন, নাকি পরিবর্তনের পক্ষে রায় দেবেন? আপনার কি মনে হয়? কমেন্ট করে আপনার মতামত আমাদের জানান। কুড়িগ্রাম চার সহ সারা দেশের নির্বাচনী মাঠের সর্বশেষ খবর জানতে সাবস্ক্রাইব করুন তিনশো আসন চ্যানেলটি। পাশে থাকার জন্য ধন্যবাদ।